যেহেতু আপনি ডাক্তার মানুষ, এগুলো সব কিছু জানেন।
বিষয়গুলো উপলব্ধি করেই আমি এই প্রতিবেদনের সম্মুখীন হয়েছি আর কি। আসলে যেভাবে যে গরুগুলো আমি দেখাচ্ছি, আমার মনে হয় কোনো খামারি নিয়ে যায় সেটি তিন মাসের প্রজেক্ট করুক আর দীর্ঘস্থায়ী প্রজেক্ট করুক, এসব গরু দিয়ে খামার করলে আমার মনে হয় লস হবে না।
জি, এবং আপনি একটা সুযোগ সুবিধা দিয়ে দিচ্ছেন, আপনাকে খরচ খরচা দিয়ে দিলে আপনার এখান থেকে লাভ বের করে দিবেন এক কথায়।
হ্যাঁ, দেওয়া সম্ভব নয়।
পাঁচ এবং এক লক্ষ নয় হাজার টাকা জোড়া দাম আসে আপনার দুই লক্ষ চোদ্দ হাজার টাকা। জোড়া ধরে নিলে একদম কেমন দাম রাখবেন?
জোড়া ধরে নিলে ফিক্সড দাম রাখবো দুই লক্ষ টাকা।
চোদ্দ হাজার টাকা একদম ছাড়, জোড়া ধরে নিলে এক এক দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা মানে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ সোমবার কৃষি মার্কেটের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মিসাস রোশনি ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাটের পাশে। আর রোশনি ডেয়ারি ফার্ম মালিক রকিবুল ডাক্তার এখান থেকে সকল ধরনের গাভী গরু, বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা সকল কিছু নিয়ে কাজ করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি কালেকশন করছে, এগুলো আপনাদের কাছে কি কি সুযোগ সুবিধা বা কি কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে ডাক্তার সাহেবের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাবেন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা ষাঁড় যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। ডাক্তার সাহেব আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কি অবস্থা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যথেষ্ট ভালো রাখছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
যেহেতু ব্যবসা শুরু করছি, আল্লাহর রহমতে মোটামুটি ভালোই চলছে আর কি।
দীর্ঘদিন আগে দেখতাম অনেকে প্রতিদিনে প্রায় দেখা যাচ্ছে ভিডিও দিচ্ছেন এবং নতুন নতুন কালেকশন করছেন, অনলাইনের মাঝখানে আবার অনেকদিন পরে আসলেন, কারণ কি?
জি, আসলে বিভিন্ন কারণ থাকে, টাকা পয়সারও ব্যাপার স্যাপার আছে, বিভিন্ন কিছু আছে, এসব মিলায় আর কি এই নতুনভাবে কিছু শুরু করছি আর কি।
জি, এখন থেকে তো আবার নিয়মিত পাবে আপনাকে।
আল্লাহর রহমতে আল্লাহ যদি তৌফিক দেয় তাহলে নিয়মিত পাবে।
শুরুতে আপনার নাম, ঠিকানা, পরিচয়টা আর একবার জানাই দিবেন।
আমার নাম মোহাম্মদ রকিবুল ইসলাম, মেসার্স রোশনি ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী, আর পাশাপাশি আমি প্রাণী সম্পদে এআই টেকনিশিয়ান হিসেবে নিয়োজিত আছি।
জি জি, আর খামারটার অবস্থান পাবনা ঈশ্বরদীর অরণখোলা যে হাট আসে হাটের পাশেই তো।
পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাই স্কুলের পেছনে, হাট সংলগ্ন কিংবা হাই স্কুলের পেছনে দুইটাই অবস্থান।
মূলত তো সকল ধরনের ষাঁড় বাচ্চা, গাভী গরু, বকনা বাচ্চা, মহিষ সকল কিছুই তো আপনার খামারে দেখতে পারলাম এবং সকল কিছু নিয়েই তো কাজ করেন।
জি, সকল কিছু নিয়েই কাজ করি। আল্লাহর রহমতে আজকে তিনটা দেখালাম, দর্শক দেখে যাচাই বাছাই করে নিবে।
জি
আসলে একেবারে সীমিত আকারে দামটা রাখছি। আসলে লাভ না রাখলে কিন্তু কোনো খামারেই মানে যে বিক্রেতা সে কিন্তু টিকতে পারবে না।
জি, এক কথায় বিনা লাভে বা কিনা দামে কেউই দিবে না, লাভ সামান্য করবে।
কিন্তু লাভের হ্যাঁ না, সম্ভব না, কারণ এটার পিছে বিভিন্ন কিছু ইয়ে আছে, অর্থায়ন আছে, বিভিন্ন কিছু ইয়ে আছে।
জি
সেক্ষেত্রে লাভের পরিমাণ মানে অনেক বেশি আর কম, একেবারে সীমিত আকারে লাভ রেখে তিনটা গরু দেখাবো আর কি।
জি, সেগুলো গরুগুলো দেখলে বুঝতে পারবে, জাতমান এবং দাম দেখলে সকল কিছু দেখলে বুঝতে পারবে যে কেমন কি।
অবশ্যই। এবং একটা দিকে আমি গ্যারান্টি দিতে পারবো, প্রতিটা গরুকে লাম্পি, এফএমডি, তরকা, বাদলা সম্পূর্ণ ভ্যাকসিন করে আমি প্রতিবেদনে দেখাচ্ছি আর কি,
আর যেহেতু আপনি ডাক্তার মানুষ, এগুলো তো আপনার কাছে থেকে জুতিলো না দেওয়া থাকে, আপনার কাছ থেকে করে নিতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু আমি এটা সাধারণত করেই বিক্রি করি।
তাহলে চলেন আজকে যে কালেকশনগুলো রাখছেন এগুলো দেখাই, সঠিক জাতমান দাম সহ আমরা বিস্তারিত বলি।
অবশ্যই।
ডাক্তার সাহেব ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, মাঝারি আকৃতির একটা গাভী হবে, কালারটা আসছে কালো, হালকা একটু সাদা আছে। কি জাত মানে এটা?
এটা যাতে হলস্টেইন ফ্রিজিয়ান একবারে পারফেক্ট কোয়ালিটি একটা গাভী। আসলে খামার করতে হলে সব দিকে বিচার বিশ্লেষণ করে গাভীগুলো সংগ্রহ করা উচিত।
জি, আর আপনি যেহেতু ডাক্তার মানুষ, আসলে সবগুলো বিষয় তো আপনি বোঝেন এবং জানেন, আমরা কোন কোন দিক দেখলে এগুলো বুঝতে পারবো?
জি অবশ্যই। আসলে এর মাথার কোয়ালিটিটা এবং গলার কোয়ালিটিটা এবং মাজার শেপটা এবং বডি সব দিকে ফলো করলে মানে একটা আদর্শ গাভী।
জি, মাথাটা একদম ছোট আছে, নাভি কম্বল কোনো কিছু তো নেই।
আসলে গাভী কিন্তু হাই লেভেলের বড় কোয়ালিটির গাভী হলে কিন্তু পারফেক্ট গাভী হয় না।
জি জি,
কারণ একটা তিন লক্ষ টাকা দামের গাভীও আমি ট্রাই করে দেখছি যে দশ বারো লিটার দুধ হয়, আবার একটা দেড় থেকে দুই লক্ষ টাকার গাভীও দশ থেকে বারো লিটার দুধ হয়। এই গাভীটার আসলে সব দিক থেকে পারফেক্ট আছে, বিচার বিশ্লেষণ করে নিছি। যে কোনো খামারি একটা আদর্শ খামারি এই গরুটা নিয়ে যায় সেরে লালন পালন করতে পারে। এর আরও কিছু দিক আছে। এই এটা হলো গাভীটা হলো ছয় মাস প্রেগনেন্ট আছে,
গাভীর দাঁত বয়স কয়টা? ছয় মাসের প্রেগনেন্ট। দাঁত হয়েছে কয়টা?
দাঁতে চারটা ছিল, ছয়ে যাচ্ছে আর কি।
তাহলে তো এখন ছয় দাঁতই ধরে নেবে। এখন কয় মাসে প্রেগনেন্ট আছে?
হ্যাঁ, ছয় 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 মাস প্রেগনেন্ট আছে গাভীটা, এটা দ্বিতীয় নম্বর প্রেগনেন্ট।
এটা কয় নাম্বার প্রেগনেন্ট হয়েছে? প্রথম টাইম একটা বাচ্চা দিছিল, সেকেন্ড টাইমের মতো আবার প্রেগনেন্ট হয়েছে ছয় মাসের।
হ্যাঁ জি,
এটা তো হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট বলে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট চেক করে গাব থাকলে নেবে, না হলে নেবে না।
এবং প্রথম বিয়ানে কি দুধটা পাওয়া যাচ্ছে?
প্রথম বিয়ানে দুধ আসছিল বারো থেকে চোদ্দ লিটার,
এখন কিছু কি দুধ পাচ্ছেন আপনি?
এখন বর্তমানে দুধ আসছে কিন্তু দুধ বন্ধ করে দেওয়া হয়েছে, যেহেতু ছয় মাস প্লাস প্রেগনেন্ট আছে সেক্ষেত্রে বন্ধ করে দেওয়া আছে।
পরবর্তী বিয়ানের জন্য রেডি করতেছেন।
এই গাভীটা আসলে এই গাভীটাই যখন নয় মাস প্রেগনেন্ট হবে, নয় মাস প্লাস প্রেগনেন্ট হবে, সেখন কিন্তু এক লাখ আশি থেকে দুই লক্ষ টাকা দিয়ে কিনতে হবে।
জি, তবে এখন আপনি দাম রাখছেন কেমন?
আর আর এখন একেবারে আজকে মাটি কাটা দাম থাকবে, এই গাভীটার দাম থাকবে হলো এক লক্ষ নয় হাজার টাকা।
জি, এক লক্ষ নয়, যেহেতু এক লক্ষ সত্তর থেকে আশি হাজার টাকা বিক্রি করা যাবে, অনেকের প্রশ্ন থেকে যাবে এই জায়গায় যে তাহলে আপনি রাখতেছেন না কেন?
জি জি। আসলে এ আমি তো কেনা বেচা করে থাকি, আর অনেকদিন কেনা বেচা করে নাই, বর্তমানে মানে এই প্রথম রানিং রাখছি একেবারে মাটি কাটা দাম দিয়ে, মানে প্রথম স্টেপে আমি মানে দর্শককে একটা অফার হিসাবে দিচ্ছি আর কি।
জি, মানে চিপ দামে একদম রাখে একদম সেল করার নিয়ত আছে।
জি জি। আর গরুগুলো এই গরুগুলোই যদি রাখা যায় সেক্ষেত্রে মানে মনে করেন যে অনেক দিন টাইম লাগবে, অনেক দিন বলতে দুই মাস টাইম লাগবে, দুই থেকে মানে ছয় মাস প্লাস প্রেগনেন্ট আছে।
জি, এক কথায় আপনি লাভ দেখিয়ে দিচ্ছেন। জি জি,
ছয় আট মাস, ওই দুই আড়াই মাস, আড়াই মাস হোক তিন মাস হোক রাখা লাগবে। তিন মাসে এই গরুটা সর্বোচ্চ খাবে হলো তিন পাঁচা পনেরো হাজার।
জি জি
আর এই গরুটা নয় মাস প্রেগনেন্টেও যদি কেউ বিক্রি করে নিয়ে যায় সেটি, সেক্ষেত্রেও তার লাভ হবে হান্ড্রেড পার্সেন্ট। কারণ যদি পনেরো হাজার আর এক লক্ষ নয় হাজার কত হলো?
সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার
এক লক্ষ চব্বিশ হাজার, এক লক্ষ চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা,
আর এ গরুটা সর্বনিম্ন নয় মাস প্রেগনেন্টে ফেলা দিলেও এর দাম আছে সত্তর আশি হাজার, এক লক্ষ।
এক লক্ষ সত্তর থেকে আশি হাজার।
জি
গরুটা আমি নিলাম, আমি আপনাকে এক লক্ষ তিরিশ হাজার টাকা দিলাম।
জি
এখন পরিপূর্ণ যখন রেডি হয়ে গেল আমি বললাম আপনি বিক্রি করে দেন এক লক্ষ সত্তর হাজার টাকা।
জি হ্যাঁ, এই ধরনের সুযোগ সুবিধাও দেবো, আর সমস্যা নাই।
এ ধরনের সুযোগ সুবিধা কে দিবেন আপনি?
আল্লাহর রহমতে যেহেতু গরু কিছু কেনা শুরু করছি বিক্রির উদ্দেশ্যে, সেক্ষেত্রে খাওয়া খরচ সম্পূর্ণ খরচ টরচ দিলে এভাবে রাখা যাবে।
জি
কিন্তু যেহেতু আমি রানিং বিজনেসের জন্য কিনছি, এই জন্যই বিক্রির উদ্দেশ্য আর কি।
জি মূলত এটা একটা বিক্রয় কেন্দ্র, এখানে সোনা হোক রূপা হোক বিক্রি হবে এবং যে দাম ধরে নিয়ে আসছেন আপনি কম বেশি বিক্রি করে দেবেন এক কথায়।
জি হ্যাঁ, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। এবং আমি মনে করি এটা হাট বাজার সম্পূর্ণ চ্যালেঞ্জ স্বরূপ থাকবে। এই গাভীটা মাংস আছে চার মণ প্লাস, মা
জি, চার মণ প্লাস মাংস ধরলে বিশ পঁচিশ হাজার করে ধরলে এক লক্ষ টাকা দাম আসে।
চার মণ প্লাস মাংস আছে। আমি সাড়ে চার মণ বললাম না, চার মণ প্লাস আছে। এর পেটে বাচ্চা আছে সাড়ে ছয় মাস, মানে ছয় মাস প্লাস।
তারপরে তো বাচ্চা হওয়ার পরে দুধও পাবে।
আর বাচ্চা হওয়ার পরে দুধ পাবে। এইসব মানে গাভী যে কোনো খামারি নিয়ে যায়, সে যদি লালন পালন করে, আমি খাতা কলমে লিখিত দেব, কারোর লস যাবে না।
এখন এই অবস্থাতে একদম আপনি স্টেপ বাই স্টেপ বোঝাই দিচ্ছেন কখনো লস হবে না এই গাভী নিলে আপাতত।
কিন্তু না না হান্ড্রেড পার্সেন্ট যে কোনো যদি মানে খামারি যদি মনে করে যে আমি তিন মাসের প্রজেক্টে মানে রাখবো, তিন মাস খাওয়াবো, তিন মাস পরে বিক্রি করবো, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট এসব গাভীতে লাভ হতে হবে।
এখন তো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
হ্যাঁ, সুস্থ সবল আছে, সব দিক থেকে পারফেক্ট কোয়ালিটি। এবং যদি মানে বড় ধরনের কিছু গরু সংগ্রহ করা যায়, এক্ষেত্রে একটা দেখা যাচ্ছে তিন থেকে সাড়ে তিন লক্ষ চার লক্ষ টাকা দামের একটা গাভী সংগ্রহ করলো, সেই গাভীটা যে কোনো প্রবলেম হলো, কাটাই দামে বিক্রি করা লাগলো, সেক্ষেত্রে কিন্তু ওর দেখা যাচ্ছে যে তিন ভাগের মানে তিন ভাগের দুই ভাগ টাকা লস যাবে।
জি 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 জি
আর এই গরু যদি কাটা হিসাবে বিক্রি করে, বাছুরটা আলাদা বিক্রি করে, এর সব সময় মানে এর কোনো মরণ নাই, টাকা লাভ হতেই হবে।
যে কোনো সময় অসুস্থ হলেও দেখা যাবে এই গাভীতে কখনো লস হবে না, আপনি একদম বোঝাই দিচ্ছেন।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
এখন এই অবস্থাতে দাম রাখছেন এক লক্ষ নয়, দরদামের তো সুযোগ হবে।
দরদামের সুযোগ বলতে হাল হালকা কিছু সম্মানই করব, মানে একেবারে সীমিত আকারে দামটা রাখছি, দর্শক যাচাই বাছাই করে নেবে।
জি আর দুই চার পাঁচটা ভিডিও দেখবে এবং ডাক্তারের গরু দেখবে, যদি জাতমান এবং দামে সাশ্রয় মনে হয় নেবে, নাহলে তো প্রয়োজন নেই।
সব থেকে পারফেক্ট আছে। আমি গাভীটার চামড়াটা একটু ফলো করে দিই, মানে চামড়াটা হেভি পাতলা, আর যেখানে টানা যাবে যেখানে টানা যাবে সেখানে, মানে পেটের উপরেও যদি টানা, এই গাভীটা অনেক মানে জায়গা আছে, হ্যাঁ, এর স্বাস্থ্য এখন বৃদ্ধি হবে এবং সব দিক থেকে পারফেক্ট আছে।
চামচা একদম একদম আপনি বডির থেকে টানতেছেন ওই জায়গা থেকে একদম পাতলা আছে। এক কথায় জাত মানে ভালো আছে। দাম এখন এই অবস্থাতে এক লক্ষ নয়, সামান্য কিছু শুধু সম্মানই হবে।
এক লক্ষ নয় সম্মানী হবে।
ভিডিওর এক নাম্বার।
জি,
পাশে দুই নাম্বার যেটা রাখছেন চলেন আমরা ওইটা দেখাই। ডাক্তার সাহেব আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটার কালারটা একদম পুরো বডিটাই কালো, এটাও মাঝারি আকৃতির একটা গাভী।
এটা হলো
এটি কি জাত মানের?
এটা হলো জার্সি, ব্ল্যাক জার্সি। আসলে জার্সি পাওয়া যায় লাল কালার, ব্ল্যাক জার্সি একটু কম পাওয়া যায়।
দেখা যায় বিস্কিট কালার এগুলো ডিমান্ডটাও একটু বেশি, তবে ব্ল্যাক কালার এগুলো তো দামে একটু সাশ্রয় হবে।
জি, দামে সাশ্রয় বলতে ব্ল্যাক কালারটা একটু কম পাওয়া যায়, আর জার্সির ভিতরে আমার মনে হয় সর্বোচ্চ গ্রেটে এবং জাত মানে আছে এই গরুটা। মানে আমার কথা, আমি একটা গরু বিক্রি করব, যে কিনবে সে যাতে লাভবান হয় সেই দিকে ফলো রেখে গরু সংগ্রহ করে থাকি আর কি।
জি, এটা দাঁত বয়স কেমন হয়েছে?
এটা হলো প্রথমবার প্রেগনেন্ট হয়েছে। এটা একটা গরিব মানুষের বাড়িতে ছিল, মানে খাওয়া মানে খাতে দিচ্ছে একটু কম, এই ক্ষেত্রে গাভীটা কিন্তু সামনে লাভ হওয়ার অনেক জায়গা আছে।
খাবার দাবার ওরকম ভাবে দেয়নি।
এখন যেহেতু প্রেগনেন্ট, এটা সাড়ে চার থেকে পাঁচ মাসের প্রেগনেন্ট আছে,
কত মাসে প্রেগনেন্ট আছে এটা? এগুলো তো হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে। এবং তলার বৈশিষ্ট্যটা খুবই সুন্দর আছে। এটা কিন্তু প্রথম প্রেগনেন্ট। হ্যাঁ,
বকনা গরু আন্দাজে মাশাআল্লাহ এখনই অনেক সুন্দর তলা চলে আসছে।
একটা বকনা গরু কিনতে গেলে যে দাম লাগে তার চাইতে কম দামে দেবো এই গরুটা।
বকনার থেকে কম দামে দেবেন একদম প্রেগনেন্ট গরু আজকে।
হ্যাঁ, প্রেগনেন্ট গরু, বকনা, একটা জার্সি বকনা কিনতে গেলেও এই এই স্টেপের আমার মনে হয় লাখের উপরে ছাড়া কেনা সম্ভব না।
তবে তো আপনার এখান থেকে লাখের নিচে পাচ্ছে।
লাখের নিচে বলতে এটা লাখের হালকা কিছু উপরে যাবে।
গরু তো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল এবং সব দিক থেকে পারফেক্ট কোয়ালিটি আছে। এই গরুটাও যে কোনো দর্শক নিয়ে যায়, সে যদি চার মাস খাওয়ায়, চার পাঁচে কুড়ি হাজার টাকা লাগবে।
জি জি,
এই গরুটাও নয় মাস প্রেগনেন্টে আমার মনে হয় সত্তর আশি হাজার বিক্রি হবে, এক লাখ।
অবশ্যই আপনি একটা ধারণা দিচ্ছেন, তবে যে নেবে তার চোখের আইডিতে এ টু জেড যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
প্রেগনেন্ট এই অবস্থাতে তো আপনাদের বাট জোড়া হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট, একবারে hundred hundred ten percent guarantee থাকবে।
এগুলো বাচ্চা হওয়ার পরে দুধের আইডিয়া বা টার্গেট কেমন আপনার?
এগুলো বাচ্চা হওয়ার পরে একবারে যেটা সঠিক বর্ণনা সেটাই দেওয়ার চেষ্টা করব।
জি,
পনেরো লিটার আশা রাখা যায় যে প্রথমবার পনেরো লিটার দুধ পাওয়া যাবে
পনেরো লিটার আপনার একটা টার্গেট, তবে যে নেবে তার চোখের আইডিতে দেখে শুনে নেবে। গরু এখন হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে, আর প্রেগনেন্টে বাট জোড়া হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকতেছে।
অবশ্যই। হ্যাঁ, এবং দুধের ভ্যানটা এবং এর বাটের মানে ওলানের যে বৈশিষ্ট্যটা আছে সব দিক থেকে পারফেক্ট কোয়ালিটির একটা বকনা, এবং মাজাটা, মাজার গঠনটা অনেক ভারী আসলে এই গরুটা এখন যেহেতু প্রেগনেন্ট পাঁচ মাসের, যত খাতে দেওয়া যাবে তত স্বাস্থ্য বৃদ্ধি হবে এবং ওলানটাও তত ঝুল দেবে, সব দিক থেকে পারফেক্ট।
জি, দাম রাখছেন কেমন এটা আপনার?
এটার দাম রাখছি এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ। দরদাম করে তো এটাও বিক্রি করবেন।
এটাও কিছু সম্মানই করব। আসলে দুইটা গরু যদি কেউ একসঙ্গে নেয় তার জন্য একবারে মানে বিশেষ ছাড় থাকবে।
এক লক্ষ পাঁচ এবং এক লক্ষ নয় হাজার টাকা জোড়া দাম আসে আপনার দুই লক্ষ চোদ্দ হাজার টাকা।
নয়
জোড়া ধরে নিলে একদম কেমন দাম রাখবেন?
জোড়া ধরে নিলে ফিক্সড দাম রাখবো দুই লক্ষ টাকা।
চোদ্দ হাজার টাকা একদম ছাড়, জোড়া ধরে নিলে এক এক দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা মানে এখানে কোনো কথা হবে না জোড়া ধরে নিলে।
এরপর আর কোনো দরদামের সুযোগ নাই।
আর যদি কেউ সিঙ্গেলই নিতে চায় সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে, মানে যেহেতু দামটা বলা আছে কিছু সম্মানই করব
সেক্ষেত্রে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সঙ্গে আলোচনা করে নিতে পারবে।
অবশ্যই।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন। আজকে ভিডিওর সর্বশেষ তিন নাম্বার যেটা আকর্ষণ রাখছেন আমরা ওইটা দেখ। ডাক্তার সাহেব আজকে ভিডিওর সর্বশেষ এবং সর্বশেষ তিন নাম্বার এবং সর্বশেষ আকর্ষণ, কালারটা আসছে পুরো বডিটা লাল, মাথাটা সাদা, পায়ের নিচের অংশগুলো সাদা, এটি কি জাত মানে?
আসলে অনেকেই ফ্লেকভি ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা দেখাইছে, আমার মনে হয় দর্শক এটা দেখলে বুঝতে পারবে যে কেমন কোয়ালিটির, গ্রোথের দিকে কেমন।
জি
আসলে ফ্লেকভি নাম দিলেই তো হবে না, এবং ওর গদ্দানটা দেখবে, মাথার স্টেপটা দেখবে এবং কালারটা দেখবে।
জি একটু ভালোভাবে বোঝাই দিবেন, যেহেতু ডাক্তার মানুষ, কি কি দেখলে চিনতে পারবো বা কেমন দেখলে চিনবো।
হুম। আসলে ফ্লেকভির মূল বৈশিষ্ট্য হলো গদ্দানটা খাটো হবে, গদ্দান ওখানে হালকা মানে মানে সাইওয়ালের মতন একটু হালকা মোটা হবে, কোজ সাইওয়ালের মতো অত কোজ হবে না, হালকা একটু মোটা হবে গদ্দান ওখানে।
জি, কোচ বা চোট যেটা বলে সেটা থাকবে,
হ্যাঁ জি। এবং এর নাক মানে চোখ টোক সম্পূর্ণ কিছু সাদা হবে, যদি শিং শিং থাকে সেটাও সাদা হবে,
মাথার অংশটা হবে সাদা। এটার একদম যা যা বৈশিষ্ট্য ছিল,
এবং নেজের নেজের নিচের অংশটা সাদা হবে, পায়ের সম্পূর্ণ খুরগুলো সাদা হবে, পায়ের অর্ধেক অংশ সম্পূর্ণ সাদা হবে, এবং পেটের নিচ দিয়েও পেটের নিচ দিয়ে সম্পূর্ণ অংশটাই সাদা থাকবে, আর কালারটাই থাকবে লাল কালার।
যা যা বৈশিষ্ট্য দরকার এর মধ্যে বিদ্যমান আছে। লাল কালারটাই তো স্পেশাল কালার, কালো হলে কি লাগবে হবে না,
জি। কালো হলে ফ্লেকভি ওর মধ্যে পার্সেন্ট অনেক কম থাকবে।
তবে কালার যেটা অরিজিনাল কালার সেটা লাল এবং সাদার মিশ্রণ, এই কালারটা অরিজিনাল।
হ্যাঁ, এটাই হলো ফ্লেকভির মানে অরিজিনাল যে ফ্লেকভির সেটাই হলো পার্সেন্ট কোয়ালিটিতে হাই পার্সেন্টের বাচ্চা হলে এই কালারটাই আসবে।
জি, এটার বয়স কেমন আছে?
এটার বয়স আছে দশ মাস।
দশ মাসে তো মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ চলে আসছে,
অনেক সুন্দর, এবং এর পাগুলোর দিকে ফলো রাখতে হবে, পাগুলো অনেক মোটা। হ্যাঁ, ফ্লেকভি গরু কিন্তু পাগুলো অনেক মোটা হবে।
যে এগুলো দেখলে বুঝতে পারবে।
আর হ্যাঁ, সব দিক থেকে পারফেক্ট কোয়ালিটির একটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা।
যে এগুলোতে মূলত তো আপনি ব্রিডিংও কি করাইতে পারবে,
হ্যাঁ, এটা দিয়ে ব্রিডিং বুল হিসাবে ব্যবহার করতে পারবে হান্ড্রেড পারসেন্ট।
ব্রিডিং প্লাস মাংস দুইটাতে একদম কার্যকরিত।
হ্যাঁ, মাংসর জন্য এটা প্রতিদিন আমার মনে হয় সর্বনিম্ন এক কেজি মাংস ধরবে প্রতিদিন।
এবং ব্রিডিং বুল হিসাবে পারফেক্ট কোয়ালিটি একটা বুল হিসাবে রাখতে পারবে।
তবে একদম প্রাকৃতিকভাবে যে বীজটা দিতে পারবে সেটাতে সর্বোচ্চ ভালো মানের বাচ্চা উৎপাদন হবে।
হ্যাঁ, রেজাল্টটা বেশি আসবে, শতকরা নব্বই পার্সেন্ট রেজাল্ট আসবে। আর বীজ সংগ্রহ করে যেগুলো দেওয়া হয় সেটা ষাট থেকে সত্তর পার্সেন্ট, বিশ পার্সেন্ট আপ ডাউন হয়।
এটার দাম রাখছেন কেমন আপনি?
সেক্ষেত্রে এটা একেবারে সীমিত আকারে দাম রাখছি। আসলে পার্সেন্ট কোয়ালিটির ওপরে ভিত্তি করেই গরুগুলো কিন্তু দাম হয়।
জি,
আর এই গরুটা আমি সংগ্রহ যেভাবে করছি ওইভাবে দামটা, এটার দাম রাখছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন।
জি
দরদামের কি কোনো সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ হ্যাঁ, দর দরদামের হালকা কিছু সুযোগ আছে, হালকা কিছু সম্মানই করবো আর কি।
প্রত্যেকটা গরু দরদাম করে বিক্রি করবেন।
জি
আজকে স্যাম্পল হিসেবে দেখালাম তিনটা, এছাড়া তো খামারে অসংখ্য গরু, মহিষ সকল কিছুই আছে, চাইলে তো ওগুলোও দেখে শুনে নিতে পারবে।
জি জি
এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
অবশ্যই অবশ্যই। আসলে ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, ফোন নাম্বারটা দর্শক দেখে মানে কল দেওয়া হোক কিংবা মোবাইলের মাধ্যমে যে কোনো ভিডিও কলের মাধ্যমে যে কোনোভাবে মানে দেখে শুনে গরুগুলো নিতে পারবে।
জি জি, নাম্বারের সঙ্গে যোগাযোগ করে খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
আর হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমতে সেটুক সুযোগ সুবিধা আছে। এবং এই এই গরুগুলো হান্ড্রেডে হান্ড্রেড টেন পার্সেন্ট প্রেগনেন্ট।
জি, আর যেহেতু প্রেগনেন্ট দেওয়ার এখন একদম চেক দেওয়ার ই হয়ে গেছে, চেক করে তো নিতে পারবে একদম।
এটা আমি নিজে ডাক্তার। জি আসলে গরুগুলো চেক দেওয়া যায়, আমি নিজে চেক দিতে পারি পঁয়তাল্লিশ দিন। আর এই গরুগুলো গাব আছে চার থেকে পাঁচ মাস ছয় মাস, এটা যে কোনো ডাক্তার দিয়ে চেক করে নিতে পারবে।
এগুলো এখন হান্ড্রেড পার্সেন্ট চেক করা যাবে।
আমি নিজে ডাক্তার, নিজে চেক দিতে পারি কি মানে এটা বলবো না।
তবে যে নেবে তার ওইখান থেকে ডাক্তার নিয়ে আসবে, চাইলে আপনাকে দিয়ে চেক করে নিতে পারবে।
হ্যাঁ, চেক দিয়ে নিতে পারবে, যে নেবে তার বাসায় যাওয়ার পরে চেক দিতে পারবে, সমস্যা নেই। যেহেতু যেটা প্রেগনেন্ট বলছি ওটা প্রেগনেন্ট, যেটা প্রেগনেন্ট বলবো না ওটা প্রেগনেন্ট হবে না।
জি, যেহেতু এখান থেকে দেখে শুনে নেওয়ার সুব্যবস্থা আছে, এখানে যে নেবে সরাসরি খামার এসে সকল কিছু দেখে নেবে এক কথায়।
জি আসলে আমি তো একটা পেশার সাথে জড়িত আছি, শুধুমাত্র খামারটা করাই হলো বিভিন্ন খামারিরা আসলে নতুন যারা খামার করছে তারা বিভিন্নভাবে প্রতারিত, বিভিন্ন রকম মানে মানে একটা বিষয় যে কোনো বিষয়ে মানে শুরু করতে হলে জ্ঞান থাকার প্রয়োজন আছে, যে কোনটা দিয়ে শুরু করলে আমি মানে লসের সম্ভব সম্মুখীন কম হব, সেই বিষয়গুলো উপলব্ধি করেই আমি এই প্রতিবেদনের সম্মুখীন হয়েছি আর কি।
জি জি জি, আর যেহেতু আপনি ডাক্তার মানুষ, এগুলো সব কিছু জানেন।
আসলে যেভাবে যে গরুগুলো আমি দেখাচ্ছি আমার মনে হয় কোনো খামারই নিয়ে যায় সেটি তিন মাসের প্রজেক্ট করুক আর দীর্ঘস্থায়ী প্রজেক্ট করুক, এসব গরু দিয়ে খামার করলে আমার মনে হয় লস হবে না।
জি, এবং আপনি একটা সুযোগ সুবিধা দিয়ে দিচ্ছেন, আপনাকে খরচ খরচা দিয়ে দিলে আপনার এখান থেকে লাভ বের করে দিবেন এক কথায়।
আর হ্যাঁ, দেওয়া সম্ভব হবে আল্লাহর রহমতে, যদি আল্লাহ যদি তৌফিক দেয় তাহলে দিতে পারবো আর কি।
জি, ডাক্তার সাহেবের গরুগুলো দেখানোর জন্য এবং অসংখ্য পরামর্শ দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।